Mustafizur Rahman versus Mitchell Starc. এই ভিডিওতে আমরা দেখে নিব 2024 আইপিএলের পারফরমেন্স এবং IPL career. ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি বুঝতে পারবেন কে সেরা বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক দুইজনের পারফরমেন্স। প্রথমে দেখে নেওয়া যাক 2024 IPL performance. Mustafizur Rahman innings খেলেছেন 9টি, মিচেল স্টার্ক ইনিংস খেলেছেন 13টি। মুস্তাফিজুর রহমান মোট ওভার করেছেন 34.2 এবং মিচেল স্টার্ক মোট ওভার করেছেন 41.5। মুস্তাফিজুর রহমান মোট রান দিয়েছেন 318, মিচেল স্টার্ক মোট রান দিয়েছেন 444। মুস্তাফিজুর রহমানের মেডেন একটি, মিচেল স্টার্কের কোনো মেডেন ওভার নাই। মুস্তাফিজুর রহমান মোট উইকেট পেয়েছে 14টি এবং মিচেল স্টার্ক মোট উইকেট পেয়েছে 17টি। মুস্তাফিজুর রহমানের এভারেজ 22.71 এবং মিচেল স্টার্কের মোট এভারেজ 26.12। এখানে মুস্তাফিজুর রহমান এগিয়ে রয়েছে। মুস্তাফিজের ইকোনমি 9.26 এবং মিচেল স্টার্কের ইকোনমি 10.61। মুস্তাফিজুর রহমানের স্ট্রাইক রেট 14.71 এবং মিচেল স্টার্কের এভারেজ 14.76। মুস্তাফিজুর রহমানের বেস্ট ইনিংস 29 রানে 4 উইকেট এবং মিচেল স্টার্কের 33 রানে 4 উইকেট। মুস্তাফিজুর রহমান 4 উইকেট পেয়েছেন একবার এবং মিচেল স্টার্কও 4 উইকেট পেয়েছেন একবার। মুস্তাফিজুর রহমান এবং মিচেল স্টার্কের কোনো 5 উইকেট নাই। ইকোনমি এবং স্ট্রাইক রেটের দিক দিয়ে মুস্তাফিজুর রহমান অনেক এগিয়ে রয়েছে। চলুন এখন দেখে নেওয়া যাক মুস্তাফিজুর রহমান এবং মিচেল স্টার্কের সম্পূর্ণ IPL career. Mustafizur Rahman innings খেলেছেন 57টি এবং মিচেল স্টার্ক ইনিংস খেলেছেন 39টি। মুস্তাফিজুর রহমান মোট বল করেছেন 1294টি এবং মিচেল স্টার্ক 831টি। মুস্তাফিজুর রহমান মোট রান দিয়েছে 1762টি এবং মিচেল স্টার্ক মোট রান দিয়েছে 1137টি। মুস্তাফিজুর রহমানের মোট মেডেন ওভার 2টি এবং মিচেল স্টার্কের মোট মেডেন ওভার 1টি। মুস্তাফিজুর রহমানের মোট উইকেট 61টি এবং মিচেল স্টার্কের মোট উইকেট 51টি। মুস্তাফিজুর রহমানের এভারেজ 28.89 এবং মিচেল স্টার্কের মোট এভারেজ 22.29। এখানে মিচেল স্টার্ক এগিয়ে রয়েছে। মুস্তাফিজুর রহমানের ইকোনমি 4.14 এবং মিচেল স্টার্কের 8.21। মুস্তাফিজুর রহমানের স্ট্রাইক রেট 21.28, মিচেল স্টার্কের 16.29। মুস্তাফিজুর রহমানের বেস্ট ইনিংস 29 রানে 4 উইকেট এবং মিচেল স্টার্কের বেস্ট ইনিংস 15 রানে 4 উইকেট। মুস্তাফিজুর রহমান 4 উইকেট পেয়েছেন একবার, মিচেল স্টার্ক 4 উইকেট পেয়েছে দুইবার। মুস্তাফিজুর রহমান ও মিচেল স্টার্কের কোনো 5 উইকেট নাই। এখানে দেখা যায় যে ইকোনমির দিক দিয়ে মুস্তাফিজুর রহমান এগিয়ে এবং স্ট্রাইক রেটের দিক দিয়ে মিচেল স্টার্ক এগিয়ে। এখন আপনারাই বলুন কে বেস্ট বলার, মুস্তাফিজুর রহমান নাকি মিচেল স্টার্ক? ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।